Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব হিস্ট্রি থেকে TET-2। আমাদের কাছে টপিকটা থাকবে 1857-র মহাবিদ্রোহের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা প্রথম থেকে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। তাহলে চলো আর দেরি না করে আমরা চলে যাচ্ছি কোশ্চেনে। প্রথম কোশ্চেন কি আছে আমরা দেখে নিব। দেখো, এখানে বলা হয়েছে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম কবে শুরু হয়েছিল? 1857 খ্রিস্টাব্দে। ঠিক আছে, 1857 খ্রিস্টাব্দে। নাম্বার 2 এ কি আছে? 1857 সালে বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? এই যে 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহ হয়েছিল তার প্রত্যক্ষ কারণ কী ছিল? এনফিল্ড রাইফেলের ব্যবহার। ঠিক আছে, এনফিল্ড রাইফেলের ব্যবহার ছিল প্রত্যক্ষ কারণ। নাম্বার 3, আমাদের কাছে নাম্বার 3 কোশ্চেন হলো 1857 সালে মহাবিদ্রোহে সংগঠিত হয় লর্ড ক্যানিংয়ের আমলে। কার আমলে? লর্ড ক্যানিংয়ের আমলে শুরু হয়েছিল। ঠিক আছে, আমাদের কাছে নেক্সট কোশ্চেন কি আছে দেখবো আমরা। দেখো নাম্বার 4 নম্বরে কি আছে? মহাবিদ্রোহের প্রথম শহীদ ছিলেন। মহাবিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? মঙ্গল পাণ্ডে ছিলেন প্রথম শহীদ। ঠিক আছে, আমাদের কাছে 5 নাম্বার কোশ্চেন কি আছে? 1857 সালে মহাবিদ্রোহের সূত্রপাত হয়। দেখো এখানে আনসার দিয়েছে ব্যারাকপুরের সেনা ছাউনিতে। কোথায়? ব্যারাকপুরের সেনা ছাউনিতে হয়েছিল। নেক্সট কোশ্চেন কি আছে? 6 নাম্বার, ঝাঁসি রাজ্যের বিদ্রোহের নেত্রী ছিলেন। বিদ্রোহের নেত্রী কে ছিলেন? রানী লক্ষ্মীবাই। ঠিক আছে, রানী লক্ষ্মীবাই ছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট কোশ্চেন কি আছে দেখো আমাদের কাছে 7 নাম্বার। ফ্রেন্ডস, আমাদের কাছে নেক্সট কোশ্চেন হলো 7 নাম্বার। 7 নম্বরে বলা হয়েছে 1857 সালে মহাবিদ্রোহের অযোধ্যার নবাব হন। অযোধ্যার নবাব কে হয়েছিলেন? বীরজিস কাদির। ঠিক আছে, বীরজিস কাদির হয়েছিলেন অযোধ্যার নবাব। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে 8 নাম্বার। 8 নম্বরে কি বলা হয়েছে দেখো, সিপাহী বিদ্রোহের অন্যতম নেতা কনোয়ার সিং ছিলেন। কিসে ছিলেন? বিহারের বিদ্রোহীদের নেতা। বিহারের বিদ্রোহীদের নেতা ছিলেন কনোয়ার সিং। এখন বলতে পারে যে বিহারের বিদ্রোহীদের নেতা কে ছিলেন? কনোয়ার সিং হবে। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে কি আছে দেখো। নেক্সট আমাদের কাছে হলো 9 নাম্বার, নানা সাহেব সেনাপতি ছিলেন। নানা সাহেব সেনাপতি ছিলেন তাতিয়া টুপি। ঠিক আছে, তাতিয়া টুপি সেনাপতি ছিলেন। 10 নাম্বার কোশ্চেনে কি আছে? মহাবিদ্রোহ জাতীয় আকার ধারণ করেন। মহাবিদ্রোহ জাতীয় আকার ধারণ করেছিলেন অযোধ্যায়। ঠিক আছে, অযোধ্যায় জাতীয় আকার ধারণ করেছিলেন। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 11 নম্বর, 11 নম্বরে কি বলা হয়েছে দেখো, ঝাঁসি রানী লক্ষ্মীবাই মারা যান কবে, কিভাবে মারা গিয়েছিলেন? কাটুয়া মাবার যুদ্ধে, কাটুয়া মাবার যুদ্ধে মারা গিয়েছিলেন ঝাঁসি রানী লক্ষ্মীবাই। 12 নম্বর, রায়বেরেলি যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন কে দিয়েছিলেন? বকতকা, ঠিক আছে, বকতকা দিয়েছিলেন। নেক্সট আমাদের কাছে কোশ্চেন 13 নম্বর, 1857 সালে মহাবিদ্রোহের উল্লেখযোগ্য ফল হলো কোম্পানির শাসনের অবসান। কোম্পানির শাসনের অবসান হয়েছিল 1857 সালে মহাবিদ্রোহের ফলে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, 14 নম্বরে বলা হয়েছে মহাবিদ্রোহের পর গভর্নর জেনারেলের উপাধি হলো। মহাবিদ্রোহের পরে এই যে গভর্নর জেনারেলের উপাধি কি হয়েছিল? রাজপ্রতিনিধি, ঠিক আছে, রাজপ্রতিনিধি হয়েছিল উপাধি। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, মহাবিদ্রোহের পর দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসন দেওয়া হয়, কোথায় দেওয়া হয়েছিল? রেঙ্গুনে। কোথায়? রেঙ্গুনে দেওয়া হয়েছিল। নেক্সট আমাদের কাছে আছে 16 নাম্বার। 16 নাম্বারে কি বলা হয়েছে দেখো, সিপাহী বিদ্রোহের সমাপ্তি কখন ঘটে? আর ঠিক আছে, এখানে দেখো আনসার দিয়েছে 1858 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের সমাপ্তি ঘটেছিল, 1858, ঠিক আছে। 17 নাম্বার কোশ্চেন, স্বত্ববিলোপ নীতি কোন ইংরেজ শাসন আমলে চালু হয়েছিল? এটা হবে লর্ড ডালহৌসির আমলে চালু হয়েছিল, লর্ড ডালহৌসির আমলে, ঠিক আছে। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো 18 নাম্বার। 18 নাম্বারে বলা হয়েছে ইংরেজ শাসনকালে ভারতে যেসব শিল্প ধ্বংসপ্রাপ্ত হয় সেইগুলি হলো, মানে কোন শিল্পগুলি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল? ফ্রেন্ডস আনসারটা হবে কুটির শিল্প, তাঁত শিল্প, ঠিক আছে, এটা কুটির শিল্প হবে, কুটির শিল্প। নেক্সট আমাদের কাছে 19 নাম্বার, ভারতের শাসনভার রানী ভিক্টোরিয়ার হাতে ন্যস্ত হয়। এই যে রানী ভিক্টোরিয়ার হাতে কবে শাসনভার ন্যস্ত হয়েছিল? 1858 খ্রিস্টাব্দে ন্যস্ত হয়েছিল, 1858 খ্রিস্টাব্দে। 20 নাম্বার কোশ্চেন দেখো, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ঠিক আছে, দেখো এখানে আনসার হবে লর্ড ক্যানিং, ঠিক আছে, লর্ড ক্যানিং ছিলেন প্রথম ভাইসরয়, এই যে লর্ড ক্যানিং। 21 নাম্বার কি আছে, ব্রিটিশ সেনাবাহিনীতে এনফিল্ড রাইফেলের ব্যবহার করা হতো, কি ব্যবহার করা হতো? গরু ও শূকরের চর্বি ব্যবহার করা হতো। নেক্সট আমাদের কাছে কি আছে 22 নম্বর, ইংরেজরা কালো আদমি বলতো। ইংরেজরা কালো আদমি কাদেরকে বলতো? ভারতীয়দের, ঠিক আছে, ভারতীয়দের কালো আদমি বলতো। নেক্সট আমাদের কাছে 23 নাম্বার আছে, দেখো 23 নম্বরে বলা হয়েছে সিপাহী বিদ্রোহের বাঘ নামে পরিচিত কে? সিপাহী বিদ্রোহের বাঘ নামে পরিচিত ছিল কনোয়ার সিং, ঠিক আছে, কনোয়ার সিং। নেক্সট আমাদের কাছে 24 নাম্বার, তাতিয়া টোপি কে ছিলেন?
নানা সাহেবের সেনাপতি ছিলেন। কে ছিলেন? নানা সাহেবের সেনাপতি ছিলেন তাতিয়া টোপি। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে কি ছিল দেখো, আমাদের কাছে 25 নাম্বার, 25 নাম্বার কি বলা হয়েছে যে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ কাকে ভারতের সম্রাট হিসেবে ঘোষণা করা হয়? ঠিক আছে, কাকে? দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের সম্রাট হিসেবে ঘোষণা করা হয়েছিল। ঠিক আছে ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকে 1857 খ্রিস্টাব্দ মহাবিদ্রোহ থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন। আশা করি তোমাদের কাছে ক্লাসটা ভালো লাগবে এবং যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা বিভিন্ন জায়গাতে এটা শেয়ার করে দেবে এবং যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।